নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে দোল পূর্ণিমা প্রসঙ্গে আমি কিছু উপায় বলে দেব। বিশ্বাস আছে যে সাধারণত অনেকে বিশ্বাস করেন এই দোল পূর্ণিমায় কিছু উপায় বা রেমিডিস বা টোটকা করলে আমাদের নানা রকম সমস্যাগুলো কেটে যায় খুব দ্রুত। এবং দেখাও গেছে যে যারা এই ritual গুলো করেন বা এই উপায়গুলো করেন, অবলম্বন করে থাকেন, সত্যি খুব ভালো রেজাল্ট তারা পেয়ে থাকেন। তো সেই প্রসঙ্গে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আমি যাতে হোলি দিন কিছু উপায় বলি যাতে তাদের সমস্যাগুলো থেকে তারা বেরিয়ে আসতে থাকে বা পারে। তো এই বছর 2024-এ মার্চ মাসের 25 তারিখ পড়েছে হোলি দোল উৎসব। তো এই দিনে আপনি আপনার যে উপায়টি মনে হবে আপনার জন্য সহজসাধ্য, আপনি এই পূর্ণিমা তিথিতে অবশ্যই এই উপায়টি করে দেখতে পারেন। আজকে যে উপায়টি দিচ্ছি সেই উপায়টি শুধুমাত্র যারা বিশ্বাস করেন এই টিপস বা উপায়গুলিতে তারাই করবেন। আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। মনে রাখবেন, আজকে যে উপায় বলছি তার সঙ্গে রেকি বা লামা ফেরার কোনো সম্পর্ক নেই। এটি শুধুমাত্র আপনাদের জন্য বিশেষ একটি উপায় বা বিশেষ কয়েকটি উপায় যেগুলো আপনারা করলে আপনারা অনেকাংশেই কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে পারেন। তো চলুন সেই উপায় জেনে নেওয়া যাক কি করবেন। গোলাপ ফুল নিন। এই ঠিক এই হোলির দিনে যে পূর্ণিমা রয়েছে, পূর্ণিমা তিথির মধ্যেই করবেন। কি করবেন, একটি গোলাপ ফুল নিন। গোলাপ ফুলের যে পাপড়ি রয়েছে, পাপড়ি শুদ্ধ থাকবে, এতে কোনো ব্যাপার নেই যে পাপড়ি ছিঁড়ে নেবেন কি না নেবেন, গোটা নিতে পারেন, পাপড়ি ছিঁড়ে নিতে পারেন। নিয়ে তার সঙ্গে একটি বাতাসা নিন, লাল বা সাদা বাতাসা নিন। বাড়িতে যদি কোনো রোগী থাকে, অসুস্থ থাকে, দুর্বল থাকে শরীর, সেই ক্ষেত্রে তার মাথা থেকে নিয়ে ঠিক আপনি যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে 31 বার ঘোরাতে থাকবেন এবং আপনি আপনার ইষ্ট দেবতাকে প্রণাম জানিয়ে আপনি তার রোগ আরোগ্য করার জন্য দ্রুত যাতে তিনি সুস্থ হয়ে ওঠেন, মানসিক যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে তার মধ্যে থেকে সমস্ত রকম বাধা বিঘ্নগুলোকে যত দ্রুত সম্ভব তা যাতে তার থেকে তিনি যাতে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন তার জন্য আপনি প্রার্থনা করবেন। এবং হয়ে গেলে আপনি ওই বাতাসা এবং অবশ্যই ওই গোলাপ ফুলটিকে নিয়ে অবশ্যই আপনি বাড়িতে শ্রীকৃষ্ণের চরণে দিয়ে দেবেন কোনো ফটোতে বা মূর্তিতে। যদি তা না পান কোনো গাছের গোড়ায় রেখে দিয়ে আসবেন। এবং এটি হচ্ছে আপনার শারীরিক ক্ষেত্রে অনেকটা আপনাকে রিলিফ দেবে। এবং যাদেরকে বলছি তারা এটাও জানবেন, যদি কেউ রেইকি শিখে থাকেন, হিলিং মেথড এটি সেলফ হিলিং, তো আপনি অবশ্যই রেইকি প্র্যাকটিস সারা বছরই করতে পারেন শরীরের ভালো থাকার জন্য, মানসিক দিক থেকে ভালো থাকার জন্য। কিন্তু যারা শেখেননি তাদের জন্য এই উপায়টি বললাম, করে দেখবেন অনেকটাই দেখবেন ভালো আছেন, মানসিক দিক থেকে একটা আলাদা প্রশান্তি আপনি পাবেন। এই হোলির দিন কিছু অসহায় মানুষকে কিছু খাবার দাবার দিয়ে, কিছু ফল দিয়ে, কিছু মিষ্টি খাইয়ে এবং সঙ্গে যদি কিছু সম্ভব হয় অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করুন, ওষুধপত্র দিয়ে যদি পারেন সাহায্য করুন, তাতেও কিন্তু আপনার মনোকামনা অবশ্যই পূর্ণ হবে। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সুতরাং শুধু মানুষকে নয়, সঙ্গে যদি কোনো পশু পাখির জন্য আপনি এতটুকু খাবার দান করতে পারেন, দিতে পারেন, তাতেও কিন্তু আপনার অনেক বাধা বিঘ্ন অবশ্যই কেটে যাবে। আপনারা জানেন যে হোলির দিন যখন আমরা হোলি খেলি বা রং খেলি, তার আগের দিন আমরা নাড়াপোড়া জ্বালাই, অর্থাৎ আগুন জ্বালানো হয় কিছু বেশ একটি পুতুল দিয়ে, যেখানে হোলির যে পুতুলটি থাকে সেটিকে দিয়ে, এবং শুধু তাই না, বুড়ির ঘর পোড়ানো হয় বলা হয় ওটাকে। তো সেখানে যদি আপনি হয়তো চাকরি পাননি বা চাকরির জন্য চেষ্টা করছেন, কোনো ইন্টারভিউ আছে, সেই ক্ষেত্রে বা জীবন থেকে কোনো রকম সমস্যাকে আপনি দূর করতে যাচ্ছেন, একটি গোটা নারকেল ছাড়িয়ে নিন এবং সেই নারকেলটিকে অবশ্যই হাতে রাখুন, রেখে আপনার মনস্কামনা জানান আপনি কেন চাইছেন, এবং আপনি এটাও ইউনিভার্সকে জানান যে আপনার এই চাকরিটি খুব প্রয়োজন, তার জন্য আপনি যে বাধাগুলো আপনার জীবনে আছে যাতে সেই বাধা বিঘ্নগুলো সরে যায় বলে আপনি ওই নারকেলটিকে অবশ্যই অর্পণ করে দিন ওই আগুনের মধ্যে, ওই যে বুড়ির ঘর যে পোড়ানো হচ্ছে হোলির আগের দিন, তার মধ্যে দিয়ে আপনি সফল মনোরথে আপনি বাড়িতে ফিরে আসুন। ব্যাস এটুকু করুন, দেখুন আপনার চাকরির পথ থেকে বাধা কিন্তু কেটে যাবে। শুধু তাই নয়, এই বুড়ির ঘর পোড়ানোর সময় যদি আপনি আপনার কোনো মনস্কামনা বা ইচ্ছে থাকে, সেক্ষেত্রে কিছুটা আটার দলা নিন, নিয়ে আপনি সেটিকে এরকমভাবে পাকাতে পাকাতে পাকাতে, আটা দিয়ে জল দিয়ে যেমন মাখেন, এরকম পাকাতে পাকাতে আপনি আপনার মনস্কামনা কিছুক্ষণ ভাবুন আপনি কি চাইছেন, সেটি আপনার লাইফে পূর্ণ হয়ে গেছে। ঠিক এইভাবে ভাবতে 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 যখন আপনার মন একদম পুরোপুরি সম্পূর্ণভাবে স্যাটিসফাইড হবে কি আপনি সত্যিই সেটা পেয়ে খুব তৃপ্ত, অর্থাৎ আপনি পাওয়ার পর আপনার ইচ্ছাটা পূর্ণ হওয়ার পর আপনি কতটা আনন্দে থাকেন, সেই আনন্দটা তখন ফিল করুন যে সেটা আপনি পেয়ে গেছেন। তারপর ওই আটার দলাটিকে নিয়ে আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিন, দিয়ে বাড়িতে চলে আসুন, হাত পা ধুয়ে নিন। বাস এটুকু করুন, আপনার যে কোনো মনস্কামনা খুব দ্রুত কিন্তু পূর্ণ হবে। তবে আপনি যখন এই প্রক্রিয়া করবেন, করার পর ওটাকে let's go করে ছেড়ে দিন, অর্থাৎ ওটাকে নিয়ে আর ভাববেন না।
খুব দ্রুতই কিন্তু এর সাহায্য আমরা খুব ভালো বেনিফিট পেতে দেখি। তবে এটা মনে রাখবেন, আপনি যাই করুন আপনার কর্ম অনুযায়ী ফল তো অবশ্যই আছে। আপনাকে কাজগুলো ঠিকঠাকভাবে করতে হবে, আপনার পরিশ্রম সব থেকে বেশি আপনাকে ফল দেবে। আর এগুলো যেগুলো বলা হলো এগুলো একটা বিশ্বাস থেকে মানুষ করে থাকে এবং এতে অনেকাংশেই অনেকেই সফল হয়ে থাকে। যা প্রচলিতভাবে চলে আসছে তার থেকেই কিছু টিপস আপনাদের জন্য শেয়ার করলাম। যদি আপনাদের কোনো উপকারে লাগে তবে আমি এই ভিডিওটি করার জন্য নিজেকে ধন্য বলে মনে করব। তো বন্ধুরা, যারা আজকে একদম নতুন সঙ্গে আছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সবসময় সঙ্গে আছেন তাদেরও জীবনে উন্নতি প্রার্থনা করি। ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, নিজের ইষ্ট দেবতাকে বা ইউনিভার্সকে বা নিজের বাবা মাকে ধন্যবাদ জানিয়ে যাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। চলিতে হবে। ধন্যবাদ।